আসসালামু আলাইকুম, welcome to all my YouTube channel Mahabubalam four H. প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিওতে যা থাকছে তা হলো, আপনারা অবগতির জন্য বলি, গত ইয়েতে আমরা ইন্টার ইনলাইন CSS দেখিয়েছি। আজকে ইন্টারনাল ইন্টারনাল CSS কীভাবে প্রয়োগ করে সেই বিষয়টা দেখাবো। আজকের পার আজকের পর্ব হইল তিন তিন নম্বর পর্ব। আর সেই আর আর ইন internal CSS কাকে বলে সেই বিষয়টা আপনাদের একটু আমি এক্সপ্লেন করতেছি। সেটা হলো হেডের ভিতরে বডি ট্যাগকে ধরে যে CSS করা হয় তাকে ইন্টারনাল CSS বলা হয়। অর্থাৎ হেডের ভিতরে বডির ভিতরে যে ট্যাগগুলি থাকে তাদেরকে ধরে ধরে যে CSS করা হয় তাকে ইন্টারনাল CSS বলা হয়। সাধারণত আপনারা আপনাদের বোঝার জন্য এখানে আমি একটি শর্ট নোট করে রেখেছি। যেমন ধরেন এখানে আমি এখানে এই বডির ভিতরে S two R my channel name is Mahbub Alam four H এটা লিখেছি। আর এই এস টুকে ধরে বডির ভিতরে এস টুকে ধরে যে যে CSS করা হয় তাকে ইন্টারনাল CSS বলা হয়। যেমন ধরেন আমরা এই দেখেন এই বডি এম সরি হেডের ভিতরে, হ্যাঁ যেমন হেডের ভিতরে যেমন এটা হেড, এই হলো হেড, হেডের ভিতরে এই স্টাইল স্টাইল ট্যাগ ব্যবহার করে এস টুকে ধরে, দেখুন যে ট্যাগ, এই এস টু হলো ট্যাগ, এই ট্যাগটাকে ধরে যে CSS করা হয়, যেমন এখানে এস টুকে ধরে কালার রেড করা হয়েছে, অর্থাৎ এরকম CSS কে বলা হয় ইন্টারনাল CSS. সাধারণত এই বিষয়টা কীভাবে হয় সেটা আপনাদের দেখার জন্য আমি প্রথম থেকে একটি মানে ব্রেকেটস খুলে রেখেছি। আমি সেখানে যাচ্ছি আমি সেখানে যাচ্ছি প্রিয় ভিউয়ার্স, আমি সেখানে যাচ্ছি। আর এই বিষয়গুলিকে আমি একটু কেটে দিচ্ছি, যে আমি এগুলি আগের বিষয়, আমি এগুলি কেটে দিচ্ছি, আমি কেটে দিচ্ছি এগুলি। যে প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে head head body body H T M L, অর্থাৎ এটা হলো HTML এর বেসিক কোড। এই বেসিক কোডটা আমরা সাধারণত একবারও কীভাবে আনতে পারি সেই বিষয়টা আপনাদেরকে একটু দেখিয়েছি। যেমন ধরো আমরা যদি এখানে লিখি যে H T M L S sorry H T M L R colon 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 five আর ট্যাপ চেপে একবারে চলে আসে, অর্থাৎ এটা লাইভ সার্ভার থেকে একবারে চলে আসে। আর সেই বিষয়টা কীভাবে হয় সেই বিষয়গুলো আমি একদম প্রথম যেই মানে আমার টিউটারটা ছিল সেটাতে আমি দেখিয়েছি এবং কিভাবে ব্রেকেট ব্যবহার করবো সেই বিষয়টা আমি আপনাদেরকে দেখিয়েছি। এবং এখন আপনারা দেখেন এখানে আমাদের কিছুই নেই। লাইভ সার্ভারে যদি যাই আমরা, অর্থাৎ ওয়েবসাইটে যদি যাই আমরা, আমাদের এখানে কিছুই নেই, দেখেন আমাদের একদম খালি। আর আর আপনারা সাধারণত যে আমরা পাশাপাশি কিভাবে অর্থাৎ এদিকে HTML এর মানে এডিটর, এদিকে মানে ওয়েবসাইট কীভাবে সেই বিষয়টা দেখাইতে পারি সেটা আমরা প্রথম ভিডিওতে সুন্দর করে দেখেছি, আপনারা দেখে নেবেন। যাক, এখন আমাদের বিষয়টা হলো যে আমরা যদি এটার ভিতরে, অর্থাৎ এখানে যদি আমরা, আমি একটু লিখে দেখাচ্ছি আপনাদেরকে। আরেকটা বিষয় হলো আমরা যাতে খুব দ্রুত হয় সেই জন্য আমি আগে থেকে এই বিষয়গুলি এখানে লিখে রেখেছি। যেমন ধরেন এই চ্যানেল নাও, আমি এটাকে একটু কপি করে নিলাম, এস টু ট্যাগ হিসাবে আমি কপি করে নিলাম এবং এখানে আমি পেস্ট করে দিলাম। প্রিয় ভিউয়ার্স, আমি যখন এখানে পেস্ট করলাম বডির ভিতরে বডির ভিতরে আমি পেস্ট করলাম এবং আমি যদি লাইভ সার্ভারে যাই, অর্থাৎ আমরা যদি দেখেন এখানে চলে আসছে my channel name is Mahbub Alam. এখন আমরা এটাকে ইন্টারনাল css ব্যবহার করব কোথায়? এই হেডের ভিতরে। হেডের ভিতরে আমরা কি দিব? স্টাইল স্টাইল ট্যাগ বা স্টাইল ট্যাগ ব্যবহার করব। স্টাইল ট্যাগ আমরা ব্যবহার করব হেডের ভিতরে। আর এই স্টাইল ট্যাগের ভিতরে আমরা কি কাকে ধরে করব কাজটা করব, যে আমরা এই কি বলছিলাম যে এই বডির ভিতরে যে ট্যাগ আছে এইচ টু ট্যাগকে, অর্থাৎ যা থাকে ওই ট্যাগকে ধরে, তাহলে এইচ টু ট্যাগ আমরা লিখবো এখানে এইচ টু। তারপর আপনারা দেখেন যে css এর জন্য সেকেন্ড ব্রেকেট লাগে, সেকেন্ড ব্রেকেট আমরা সেকেন্ড ব্রেকেটের নিচে এর ভিতরে আমরা কি লিখবো, যেমন কালার, আমরা প্রপার্টি কালার লিখলাম, C O colour colour colon colon তারপরে রেড। দেখেন আমরা কোলন রেড লিখলাম এবং সেই সাথে সাথে সেটা চলে আসলো এবং এবং সেমিকোলন দিয়ে শেষ করলাম। দেখেন আমরা যখন কোলন রেড লিখলাম তখন সরাসরি চলে আসছে, অর্থাৎ এই এস টু, অর্থাৎ এই ট্যাগকে, অর্থাৎ এই বডি ট্যাগকে ধরে ধরে যে css করা হয়, এই বডি মানে এই হেডের ভিতরে যে css করা হয় তাকেই বলা হয় internal css. যেমন আমি যদি এখানে আর কিছু করতে চাই, যেমন text align, text align, text align semicolon center যদি দিতে চাই, দেখেন সেন্টার সেন্টারে চলে আসছে। অর্থাৎ আরেকটা বিষয় আপনাদেরকে অবশ্যই যেমন যেমন এই বিষয়গুলি চলে আসে, অর্থাৎ এইরকম একে বলা হয় সাধারণত যে internal css. তাছাড়াও আমরা সাধারণত অনেকগুলোকে একবারে ব্যবহার করতে পারি, যেমন সেই বিষয়টা আমি এখন কেটে দিচ্ছি। এই বিষয়টা আরেকটা বিষয় আপনাদেরকে দেখাচ্ছি। যেমন ধরেন আমি আমার শর্ট মোডে চলে যাচ্ছি, সেখানে দেখেন আমি কি করেছি এখানে যে এস ওয়ান ট্যাগ দিয়ে হ্যালো ওয়ার্ল্ড লিখেছি, পি ট্যাগ দিয়ে একটা পি ট্যাগের ভিতরে আরেকটা কিছু লিখেছি এবং পি ট্যাগের ভিতরে আইডি ধরে আলমকে আলমকে আইডি ধরে মিটু লিখেছি, পি পি ট্যাগকে পি ট্যাগের ভিতরে এন্ড মিট এই বিষয়গুলি লিখেছি এবং সমস্ত কিছুগুলোকে আমি কপি করে নিয়ে যাচ্ছি। আপনাদের অবগতির জন্য বলি, সমস্ত বিষয়গুলিকে আমি কপি করে নিয়ে এডিটরে আমি কপি করছি এবং সেটা এডিটরে নিয়ে পেশ করে দিচ্ছি। আমি আগের এই বিষয়গুলিকে আমি বাদ দিচ্ছি।
আমি এটাকে বাদ দিয়ে দিলাম, আর এখানে স্টাইল ট্যাগ যা আছে তাও বাদ দিয়ে দিলাম। এখন আমি এই বডির ভিতরে যেটা সেটাকে আমি পেস্ট করে দিলাম। দেখেন প্রিয় ভিউয়ার্সরা, বডির ভিতরে যা ছিল এটাকে আমি পেস্ট করে নিচ্ছি এবং আমাদের লাইভ আমার ওয়েবসাইটে যাচ্ছি, দেখেন এখানে সব চলে আসছে। যে এখন বিষয়টা হলো যে এখানে মানে চারটা অংশ আছে, মানে hello world, every elements, me too and me ইত্যাদি, অর্থাৎ এই সকলগুলোকে একসাথেও ধরা যায় এই এই ইন্টারনালের মাধ্যমে। যেমন আমরা সাধারণত জানি যে এখানে আমরা সাধারণত কী লিখবো, স্টাইল ট্যাগ আমরা লিখি, আমরা স্টাইল ট্যাগের ভিতরে আমরা সেকেন্ড ব্রেকেট সেকেন্ড ব্রেকেট আমরা স্টাইল ট্যাগের ভিতরে আমরা সেকেন্ড ব্রেকেট দিব, যে সেকেন্ড ব্রেকেট সেকেন্ড ব্রেকেট আমরা দিব। আর এই সেকেন্ড ব্রেকেটের সকলগুলিকে ধরার জন্য সাধারণত আমরা সাধারণত এই সেকেন্ড ব্রেকেটের আগে যদি আমরা স্টার চিহ্ন ব্যবহার করি, এই স্টার চিহ্নটা যদি আমরা দেই, তাহলে এখন যদি আমরা এই এখন যাই লিখি, যেমন ধরুন কালার, কালার, তারপরে কোলন, যেমন রেড, দেখেন প্রিয় viewers, semicolon, colon, colon, sorry semicolon, colon. দেখেন প্রিয় বন্ধুরা, আমরা যখন স্টার চিহ্ন সেকেন্ড ব্রেকেটের ভিতর দিয়ে স্টার চিহ্ন দিয়ে এই বললাম, তখন এখানে যতগুলোকে আছে সকলগুলোকে সে একবারে কাজ করে নিছে। অর্থাৎ এই বিষয়টা আপনারা বোঝাতে চাচ্ছি যে আপনারা যদি এখানের সকলগুলোকে একই রকম কাজ করতে চান, তাইলে আলাদা আলাদা না ধরে শুধু স্টার চিহ্ন ব্যবহার করেও, মানে স্টার চিহ্ন মানে হলো অল সিলেক্ট, অর্থাৎ এখানে ভিতরে এইচটিএমএল এর ভিতরে যা আছে সবগুলোকে অল সিলেক্ট করার জন্য যেখানে করেছি সকলগুলো এক হয়েছে। আপনারা যদি এখন আরও কিছু করতে চাই, যেমন text align, text align, text align, যেমন সেন্টার, সেন্টার ধরেন টেক্সট অ্যালাইন সেন্টার, সকলগুলি সেন্টারে চলে আসছে। তাহলে অর্থাৎ সকল কাজগুলোকে একসাথে করা যায়। তাছাড়াও আলাদা আলাদা করা যায়, যেমন এই কাজগুলিকে যদি আপনি আলাদা আলাদা করতে চান তাইলে কিভাবে করবেন সেই বিষয়টা আপনাদেরকে দেখাচ্ছি আমি। যেমন আমি এই এটা কেটে দিচ্ছি, আমি স্টার চিহ্নটা কেটে দিচ্ছি, দেখেন সমস্তগুলোকে চলে গেছে। এখন আমাদের কী কী আছে এখানে, এইচ ওয়ান ট্যাগ, আমি লিখলাম এইচ ওয়ান, এইচ ওয়ান, দেখেন আমি এইচ ওয়ান লেখার সাথে সাথে যখন ধরছি এটা ওই ওই সময় চলে গেছে, যে শুধু এইচ ওয়ান একটা, আমি একটা কমা দিলাম, কমা দিলাম, তারপরে তারপর ধরলাম আমি কি বলবো যে পি ট্যাগ ধরলাম, পি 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 ধরলাম, আরেকটা কমা দিলাম, আরেকটা কমা দিলাম, তারপরে স্টার চিহ্ন দিয়ে মানে ইয়ে দিয়ে আইডি, আইডি মানে আলম, আলম ধরলাম, দেখেন ধরেছি এবং কমা দিলাম এবং পি ট্যাগ দিলাম, পি আর পি ট্যাগ সাধারণত একটাই তো, পি ট্যাগ তো দুনো দিকে একই, সুতরাং এখানে আর লাগবে না, এখানে আর লাগবে না। দেখেন সমস্ত অর্থাৎ আলাদা আলাদা ধরছে, অর্থাৎ এখানে আমি আলাদা আলাদা ধরা যায়, এই জন্য সাথে আমি এই ট্যাগটাকে একটু চেঞ্জ করে দিই। যেমন এখানে এইচ ও এইচ টু লিখি, এন এইচ এইচ টু লিখি, আর এখানে এটাও এইচ টু লিখি, এইচ টু। দেখেন প্রিয় ভিউয়ার্স, আমি যখন এই এইভাবে লিখছিলাম পিটেক, যেহেতু এই আইডিটা পিটেকের ভিতরে, এই জন্য এখানে মানে আইডি হিসাবে না ধরলো, পিটেক পিটেক থাকার কারণে পি একটা মানে এখানে নেওয়ার কারণে সকল কিছুকে ধরে ফেলেছিল। এখন যে এখন কিন্তু আমি এই এটাকে আর এই আইডিটাকে আমরা আর আসলে ওই এইচ টু হিসাবে নিয়ে নিয়েছি, এই জন্য এখানে এইচ টু পাই নাই, এই জন্য এটাকে সে মানে মানে কোনো রকম কিছু পরিবর্তন করতে পারে নাই। এখন যদি আপনি আবার এখানে ব্রেকেট দিয়ে এখানে যদি একটি কমা দিয়ে যদি এইচ টু লেখেন, দেখি এইচ টু লেখলে আসে কিনা, হ্যাঁ চলে আসছে। দেখেন এইচ টু লেখলে চলে আসছে, আইডি ছাড়াও শুধু এইচ টু লিখছি তা তা তো চলে আসছে। তাছাড়াও যদি আপনি আইডি হিসাবেও নিয়ে আসেন, যেমন ধরেন হ্যাশ দেখি, দেখেন আমরা আইডিকে যখন আমরা হ্যাশ দিয়ে ধরলাম তখন কিন্তু চলে, অর্থাৎ আর ক্লাসকে ধরতে, আপনার অবগতির জন্য বলি, ক্লাসকে ধরতে হয় ডট দিয়ে আর আইডিকে ধরতে হয় হ্যাশ দিয়ে। দেখেন আমি এখানে কিন্তু ওই যে এইচ টু না দূরে আইডি আইডি হ্যাশ আলম, এই আইডির এই যে এটার মানে আলম হিসাবে আইডি আছে, এটাকে আমরা হ্যাশ দিয়ে ধরেছি, তাও এখানে কাজ হয়েছে। তাহলে তাহলে প্রিয় ভিউয়ার্স, আপনারা আপনাদেরকে বিষয়টা বুঝাইতে বিষয় মানে বুঝাইতে সক্ষম হয়েছি যে আমরা ইন্টার ইন্টারনালে কীভাবে ব্যবহার করতে পারি। আমরা যদি সকলগুলোকে একসাথে ব্যবহার করতে চাই তাহলে আমাদের মানে এই মানে কি বলবো যে আমরা স্টার ট্যাগ ব্যবহার করি আর স্টার চিহ্ন ব্যবহার করি। আর যদি আমরা আলাদা আলাদা ধরতে চাই তাহলে প্রত্যেকটাকে কমা কমা করে তারপরে, কিন্তু একটা বিষয় হলো শেষেরটার মধ্যে যদি কমা দেন তাহলে কিন্তু আর কোনো কাজ করবে না। আমি আপনাদেরকে দিয়েছি যে শেষেরটার মধ্যে যখন কমা দিয়েছি তখন কিন্তু আর কোনো কাজ করতেছে না। বিষয়টা হলো শেষেরটা যা আছে সেটার মধ্যে কমা থাকতে পারবে না। যেখানে আমি তুলে দিছি আবার চলে আসছে। যাক, এই বিষয়টা আপনাদেরকে বুঝাইতে সক্ষম হয়েছে। আর এইটা হলো internal css. আর সাধারণত আমরা মানে ইনলাইন আর internal css জানা থাকতে হবে, তবে আমরা ম্যাক্সিমাম কাজ সাধারণত এক্সটার্নাল css করব এবং ওয়ার্ডপ্রেসের মধ্যে আমরা এক্সটার্নাল css দিয়ে কাজ করব। তাই আগামী ভিডিও থেকে এক্সটার্নাল css নিয়ে আমরা এই মানে এডিটরের মধ্যে কাজ করব। সেই পর্যন্ত আপনাদের সকলকে ধন্যবাদ এবং আসলে ভালো থাকবেন এবং নিরাপদ থাকবেন।